বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। অনন্ত অসীম ত্রিভুবনে সকল মহা আত্মাগণের প্রতি প্রেম ও ভক্তি রেখে শুরু করছি আজকের আলোচনা।
Channel Muktar Saizi.
এই জগতে যত মানব জাতি রয়েছে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আরও অনেক ধর্মীয় সম্প্রদায় রয়েছে। সকল ধর্মীয় সম্প্রদায়ের মানুষ ইবাদত করে বা উপাসনা করে কিসের আশায়? পরকালে শান্তির আশায়, পরকালে জান্নাত বা স্বর্গের আশায়। কিন্তু সবাই তো আশা করে পরপারে গিয়ে শান্তিতে বাস করার জন্য, আর এই আশা নিয়েই সবাই ইবাদত উপাসনা করে থাকে। কিন্তু আশা করলেই কি শান্তি পাওয়া যায়, জান্নাত বা স্বর্গে যাওয়া যায়? না, আশা করলেই হয় না। কর্ম করতে হয়, তপস্যা করতে হয়, সাধনা করতে হয়। সাধনা না করে ইবাদতে যাওয়া কারোই উচিত নয়। এখন কথা হলো, সাধনা কি? কি সাধনা করতে হবে যা ইবাদতের আগে বা উপাসনা করার আগেই করতে হবে? সাধনা হচ্ছে মনের ময়লা বিনাশ করা। যতক্ষণ পর্যন্ত কোনো মানুষ মনের ময়লা আপন নিজের অস্তিত্ব থেকে বিনাশ করতে না পারবে, ততক্ষণ পর্যন্ত কোনো মানুষেরই ইবাদতে বা উপাসনায় যাওয়া উচিত নয়। কারণ ইবাদত হচ্ছে পবিত্র, উপাসনা হচ্ছে পবিত্র। কেন পবিত্র? কারণ ইবাদতের মধ্যে স্বয়ং স্রষ্টার সাথে মহামিলন ঘটে, মহাস্রষ্টার দর্শন হয়। আর সেই দর্শন কোনো কালেই হবে না যতক্ষণ পর্যন্ত মনের মধ্যে ময়লা থাকবে। তাই মনের ময়লা সঙ্গে নিয়ে ইবাদতে মিছামিছি খেটে কোনো লাভ নেই। সত্য ইবাদত হচ্ছে আগে মনের ময়লা দূর করো। মনের ময়লা দূর না করে কেউ ইবাদতে যেও না। একজন পাপী মানুষ, সে ইবাদতে বসলে আল্লাহ তাআলার কাছে কান্না করলে তাতে ইবাদতের পাক পবিত্রতা কখনো নষ্ট হয় না। কিন্তু ইবাদতের পাক পবিত্রতা তখনই নষ্ট হয় যখন ইবাদতকারীর মনের মধ্যে আবারও পাপ করার বাসনা লুকায়িত থাকে।
আর এই কারণেই মনের মধ্যে এই পাপ করার বাসনা, মনের ময়লা রেখে ইবাদত করা কারো জন্যই উচিত নয়। এতে সে আল্লাহকে ধোঁকা দিতে চায়। এখন কথা হলো, মনের ময়লা কি, যে ময়লা বিনাশ করার জন্য সাধনা করতে হবে? মনের ময়লা হচ্ছে প্রতিটি মানুষের ভিতরে লুকিয়ে থাকা আত্ম অহংকার, প্রতিটি মানুষের মধ্যে লুকিয়ে থাকা হিংসা, প্রতিটি মানুষের মধ্যে লুকিয়ে থাকা পরশ্রী কাতর। অর্থাৎ পরের উন্নতি দেখে যদি কেউ হিংসায় কাতরাতে থাকে, তাকে বলা হয় পরশ্রী কাতর। তাই পরের উন্নতি, পরের ভালো যারা সহ্য করতে পারে না, তাদের মনটা হচ্ছে ময়লাযুক্ত। অপর মানুষের ক্ষতি করার চিন্তা বাসনা করা হচ্ছে মনের ময়লা। এই দুনিয়ার মধ্যে ভোগ, বিলাসিতা এবং দুনিয়ার সম্পদ, অর্থ বাসনা করে এই দুনিয়ামুখী জীবনযাপন করা, এটা হচ্ছে মনের ময়লা। ভোগের দেশে থেকে কখনো ইবাদত পরিশুদ্ধ হয় না, কারণ যাবতীয় সকল ভোগই হচ্ছে মনের ময়লা। সম্পদ যত বেশি হয় তত আরও বৃদ্ধি করার বাসনা জাগ্রত হয়। তাই সম্পদ মানুষকে ভোগের দেশে টেনে নিয়ে যায়। আবার সম্পদ ভাগাভাগি করতে গিয়ে অনেক মারামারি, দ্বন্দ্ব, ফ্যাসাদ, অনেক নৃশংস কর্মকাণ্ডও ঘটে। বাগান বাড়ি, শান বাঁধানো পুকুর ঘাট, অট্টালিকা, বাড়ি, গাড়ি, ব্যাংক, অর্থ, ব্যালেন্স, কোনো কিছুই তো সঙ্গে যায় না। সব কিছু রেখে বাড়ি থেকে বিদায় নিয়ে চলে যেতে হয় সবাইকে। আর এই বিদায় থেকে কেউ মুক্তি পায় না, সবাইকে যেতে হয়। তবে কেন মানুষ অর্থ সম্পদের জন্য হানাহানি, মারামারি, দ্বন্দ্ব, ফ্যাসাদে জড়িয়ে এমনভাবে ভোগে আসক্ত হয় যে তার পরপারে যাওয়ার কথা আর মনে থাকে না। তাই এই সবই হচ্ছে মনের ময়লা। মনের ময়লা দূর না হওয়া পর্যন্ত, বিনাশ না করা পর্যন্ত কারো ইবাদত পরিশুদ্ধ হবে না। ইবাদত নামে মাত্র হবে।
আর পরিশুদ্ধ তাকেই বলে যে ইবাদতে দর্শন হয়। আর দর্শন ব্যতীত ইবাদত করা, উপাসনা করা কখনো মুক্তির পথ হতে পারে না। মুক্তির পথ হয় দর্শনে। এখন দর্শনটা কি? দর্শনটা হচ্ছে নিজেকে নিজে দেখা। ইবাদতের মধ্যে নিজেকে নিজে দেখা, নিজেকে নিজে চেনা, স্বরূপ চেনা, স্বরূপ দর্শন করাই হচ্ছে দর্শন, ইবাদতের দর্শন। যতক্ষণ পর্যন্ত ইবাদতে উপাসনায় নিজের সাথে নিজের দর্শন না হবে, ততদিন পর্যন্ত ইবাদতের মালিক মহান স্রষ্টার সাথে দিদার লাভ হবে না। মহান স্রষ্টার সাথে দিদার লাভ করতে হলে আগে নিজের সাথে নিজের দেখা করতে হবে, স্বরূপ দর্শন করতে হবে। আর এই স্বরূপ দর্শন করতে হলে মনের ময়লা বিনাশ করে স্বরূপ দর্শনের পথে সাধনা করতে হবে। তরিকতে আমরা অনেকেই দাখিল হই কি কারণে? নিজেকে চেনার জন্য, নিজেকে দেখার জন্য, স্বয়ং মালিক মহান স্রষ্টার দর্শনের জন্য। কিন্তু তরিকতে গিয়েও যদি আমাদের মনের ময়লা আগের মতোই বিদ্যমান থাকে, হিংসা, রাগ, অহংকার, ভোগ, বিলাসিতা, পরশ্রী কাতরতা, অন্য মানুষের ক্ষতি করার বাসনা, নিজেকে বড় বলে জাহির করার চিন্তাধারা, এগুলো সব মনের ময়লা যদি আমাদের তরিকার জগতে এসে দাখিল হওয়ার পরেও যদি এই মনের ময়লা আমাদের মধ্যে বিদ্যমান থাকে, তাহলে তরিকতে এসে কোনো লাভ হবে না। একজন মানুষ তরিকতে এসে যদি মনের ময়লা সঙ্গে নিয়ে তরিকার জগতে চলাফেরা করে, তাহলে ওই ব্যক্তির থেকে যারা বেতরিকার লোক তারাও ভালো, কারণ তারা বোঝে নাই বোঝে নাই তারা অবুঝের মধ্যেই রয়েছে, তাই তরিকা জগতে আসে নাই। কিন্তু তরিকার জগৎটা হচ্ছে জ্ঞানের জগৎ। জ্ঞানের জগতে এসে যদি কেউ নিজেকে পরিবর্তন করতে না পারে, নিজের ভাব স্বভাবকে বদলাতে না পারে, তাহলে সে ওই অবুঝের থেকেও আরও বেশি অধিকতর অবুঝ। তাই তরিকতে দাখিল হলেই যে মানুষ মুক্তি লাভ করতে পারবে সেটা সঠিক নয়। যতক্ষণ পর্যন্ত কোনো মানুষ নিজেকে পরিবর্তন না করতে পারবে, নিজেকে বদলাতে না পারবে, নিজেকে চিনতে না পারবে, নিজের সাথে নিজের সাক্ষাৎ লাভ করতে না পারবে, ততদিন পর্যন্ত সেই মানুষের মুক্তি হবে না। তাই তরিকা জগতে এসে টিকে থাকা এত সহজ নয়। মুর্শিদ সবাইকে কি পার করে নেবে যদি নিজের মধ্যে কর্ম না থাকে, নিজে যদি পরিবর্তন না হই? আর এই কারণেই ফকির লালন সাঁইজি তিনি বলেছেন, কেবল মহৎ নামের দোহাই দিয়ে তাতে লাভ কি হয়, নিজেই যদি মহৎ না হতে পারি। প্রিয় দরদিগণ, মনের ময়লা দূর না করে, বিনাশ না করে, শুধু তরিকতে নয়, কোনো ইবাদতে উপাসনায় গেলে সেই মানুষটি সরাসরি আল্লাহ তাআলার মহান স্রষ্টার কাছে অপমানিত হবে। তোমার দেহঘরের মধ্যে ময়লা আবর্জনা ভরা, আর তুমি এসেছো আমার কাছে ইবাদত করতে। বরং সে পুণ্যের পরিবর্তে সে আরও পাপের ভার ঘাড়ে করে আবার তাকে পেছনে ফিরে যেতে হবে। আর এই কারণে পবিত্র কোরআনে সূরা মাউনের মধ্যে বলা হয়েছে, যারা লোক দেখানো ইবাদত করে সালাতে যায় তাদের জন্য রয়েছে দুর্ধর্ষ মহা শাস্তির ব্যবস্থা, জাহান্নামের সর্বনিম্ন স্তর। আর এই কারণেই ইবাদত, বন্দেগী, উপাসনা আপন দেহঘরের মধ্যে আগে পাক পবিত্রতা, পরিশুদ্ধতা গড়ে তুলতে হবে। নিজে পাক পবিত্র হলে আঠারো হাজার মাখলুকাত তাকে সম্মান জানাবে। আসমান হতে জমিন পর্যন্ত কোনো পোকামাকড়ও সেই পাক পবিত্র মানুষকে অসম্মান করবে না। প্রিয় সাথীগণ, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার কথা হবে পরবর্তী পর্বে। আল্লাহ আলেক সাইজি দয়াময়।
পরিবেশনায় channel Muktar Saizi Muktar Saizi Muktar Saizi.